আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, কিছুদিন আগেই বা কয়েকদিন আগেই আমার চোখে একটি নিউজ আসলো, সেটি হচ্ছে যে চেয়ারম্যান এবং মেম্বার যারা রয়েছে তাদের ন্যূনতম মাস্টার্স পাস শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এরকম একটি ক্রাইটেরিয়া হয়তোবা গভর্নমেন্ট থেকে ঠিক করে দেওয়া হচ্ছে। সত্য মিথ্যা আমি জানি না, যদি মিথ্যাও হয় সেটার উপর বেস করেই আমি আজকে আমার আলোচনা করব। সত্য হলে তো খুবই ভালো একটা নিউজ আমাদের জন্য। তবে আমার প্রশ্ন এখানেও মূলত নয়, এটার সাথে সাথে আরো একটি জায়গায় আমার প্রশ্ন রয়েছে, সেটি আমি আমার আলোচনার শেষের দিকে আলোচনা উল্লেখ করব ইনশাআল্লাহ। আমার যেই প্রশ্ন সেটি হচ্ছে যে আমাদের দেশে আমরা দেখতে পাই যে স্কুল, কলেজ, মাদ্রাসা বা অন্যান্য সব জায়গাতেই সমাজের ক্ষমতাধর ব্যক্তিরা, যাদের টাকা পয়সা অনেক রয়েছে, কিন্তু শিক্ষাগত সাইডে তাদের কোনো রকমের যোগ্যতা নাই, একটা প্রতিষ্ঠান কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে এই বিষয়ে তাদের ন্যূনতম কোনো ধারণা নেই, যাদের নিজের আখলাক, নিজের আচরণ, নিজের চরিত্র, নিজের আকীদা, নিজের ইসলাম সম্পর্কে বিশ্বাস, নিজের বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য, এই সম্পর্কে তাদের কোনোই ধারণা নেই, যারা নিজের ক্ষমতা এবং টাকার জোরে সমাজে আধিপত্য বিস্তার করে, এই সকল লোকদেরকে আমরা স্কুলের সভাপতি হিসাবে দেখতে পাই, আমরা মাদ্রাসার সভাপতি হিসাবে দেখতে পাই, আমরা ঈদগাহের সভাপতি হিসাবে দেখতে পাই, আমরা চেয়ারম্যান হিসাবে দেখতে পাই, আমরা মেম্বার হিসাবে তাদেরকেই দেখতে পাই, এমপি, মন্ত্রী, ইভেন পার্লামেন্ট মেম্বার হিসাবেও তাদেরকে আমরা দেখতে পাই, যারা সমাজের নর্তকী শ্রেণীর মানুষ, যারা 50 টাকা 100 টাকা দামের 100 টাকা মূল্যের মানুষ নয়, তাদেরকেও আমরা পার্লামেন্ট হিসাবে বর্তমান অতীতে পার্লামেন্টে আমরা তাদেরকে দেখতে পেয়েছি। কিন্তু পার্লামেন্টে যাওয়ার জন্য কি ক্রাইটেরিয়া হওয়া উচিত, বা আমাদের দেশের এমপি মন্ত্রী হওয়ার জন্য কি ক্রাইটেরিয়া হওয়া উচিত, বা আমাদের স্কুল কলেজের সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য কি ক্রাইটেরিয়া থাকা উচিত, চেয়ারম্যান মেম্বার হওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া থাকা উচিত, কি কি যোগ্যতা থাকা উচিত, এই বিষয়গুলো আমাদের খোলাসা করা দরকার। যে কোনো ব্যক্তি এসেই আমার দেশের নেতা হয়ে যাবে, আমাদের নেতৃত্ব দেবে আমাদের উপরে, এটা একেবারেই জঘন্য একটা নীতি এবং খুবই মানে একটা হতাশাজনক একটা নীতি। যদি এরকমটাই হয়ে থাকে যে মাস্টার্স পাশ করতে হবে তারপরে কোনো ব্যক্তি চেয়ারম্যান বা মেম্বারের পদে দণ্ডায়মান হতে পারবেন বা চেয়ারম্যান বা মেম্বার হতে পারবেন, তাহলে এটা খুবই ভালো কথা। সাথে সাথে আমরা বলতে চাই যে কোনো ব্যক্তি যদি স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলোতে সভাপতি সেক্রেটারি হতে চায়, তাহলে তার জন্য স্কুল কলেজে সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য যেন এরকম ক্রাইটেরিয়া তৈরি করা হয় যেন মাস্টার্স পাশ করার আগে সে ওই চেয়ারে বসতে পারবে না, এরকম যদি ক্রাইটেরিয়া নির্ধারণ করে দেওয়া হয় তাহলে ওই ব্যক্তি বুঝবে যে একটা প্রাথমিক বিদ্যালয়ে কি কি কাজ করলে ওই প্রাথমিক বিদ্যালয়টা ভালো পড়াশোনা হবে, সেখানে একটা হাই স্কুলে, উচ্চ মাধ্যমিক স্কুলে সেখানে কিভাবে পড়াশোনা করালে তারা বাংলাদেশের সম্পদে পরিণত হতে পারবে, এই বিষয়গুলো তাদের মাথায়, তাদের চিন্তা চেতনায়, মননে সেগুলো তারা যখন ধারণ করতে পারবে, একটা সভাপতি, একটা সেক্রেটারি, তখন ওই প্রতিষ্ঠান কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে তারা সেটা নিরূপণ করতে সক্ষম হবে। সাথে সাথে আমাদের দেশে ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, বিশেষ করে মাদ্রাসা, মক্তব, মসজিদ, ঈদগাহ, এই বিষয়গুলোতে যখন আমরা তাকাবো তখন দেখতে পাই এই জায়গাগুলো এক শ্রেণীর নোংরা মানুষগুলো, যাদের ইসলামিক জ্ঞান নেই, যারা কোরআন পড়তে পারে না, যারা হাদিস পড়তে পারে না, যারা ইসলামের সাধারণ বিষয়গুলো সম্পর্কে যাদের কোনো রকমের ন্যূনতম জ্ঞান নেই, ওই ব্যক্তিগুলো মাদ্রাসার সভাপতি হয়ে বসে আছে, ওই ব্যক্তিগুলো মসজিদের সভাপতি হয়ে বসে আছে, ওই ব্যক্তিগুলো প্রত্যেক বছর যে মাহফিলগুলো হয় ওই মাহফিলগুলোতে সভাপতির চেয়ার অলঙ্কৃত করে থাকে। এগুলো আমাদের দেশের আলেমদের জন্য লজ্জাস্কর ব্যাপার। আমরা কিছু টাকার বিনিময়ে ওয়াজ করতে যখন যাই তখন আমরা একেবারেই ভুলে যাই যে আমি একজন আলেম মানুষ, আমি দ্বীনের সেবক, আমার পাশে সভাপতি বসে আছে যার কোনো দ্বীন সম্পর্কে কোনো জ্ঞান নেই, যা এলাকায় অনেক ভালো ভালো মানুষ থাকার পরেও ওই ব্যক্তি সভাপতি। তাহলে আমরা কি সঠিক ট্র্যাক থেকে সরে যাচ্ছি? আসুন, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, নতুন বাংলাদেশকে পাওয়ার পরে আমরা বাংলাদেশটাকে নতুন করে সাজাই। আমরা শিক্ষিত, ভদ্র, মার্জিত ব্যক্তিগুলোকে আমরা আমাদের দায়িত্বশীল হিসাবে আমরা সমাজে পেতে চাই। আমাদের মসজিদের সভাপতি হবে সুস্থি, ভদ্র, তাকওয়াবান এবং যারা ইমাম সাহেবের অনুপস্থিতিতে নিজে ইমামতি করতে পারে এরকম মানুষ হবে সভাপতি। আমাদের বাইতুল মোকাররমের ইমাম হবে ওই ব্যক্তি যে ব্যক্তি আমাদের প্রধানমন্ত্রী হবে ওই ব্যক্তি যে ব্যক্তি বাইতুল মোকাররমে ইমামতি করার মতো যোগ্যতা রাখে। আমাদের দেশের এমপি মন্ত্রীরা হবে, চেয়ারম্যান মেম্বাররা হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি তার গ্রামে যখন ইমাম সাহেব থাকবে না তখন সে হবে প্রধান ওই মসজিদের ইমাম, অর্থাৎ সে ওই মসজিদের খতিব হবে। এরকম যদি আমরা ক্রাইটেরিয়া সেট করতে পারি তখন আমাদের